আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি খুবই সুন্দর চোখ জোড়ানো একটা ভিডিও নিয়ে এসেছি। দেখেই বুঝতে পারছেন অনেকে হয়তো দুনিয়ার এক টুকরো জান্নাত নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। এই হচ্ছে সেই দুনিয়ার এক টুকরো রিয়াজুল jannah, যা আল্লাহ আমার নসিবে রেখেছিলেন এত তাড়াতাড়ি দেখার জন্য। তো চোখ ভরে মন ভরে দেখেছি আলহামদুলিল্লাহ। অনেক অপেক্ষার পরে, অনেক কষ্টের পরে আল্লাহকে ডেকে এই বুকটা পেয়েছি আমি, যেটা এখন অনলাইনে করতে হয় নবীজির রওজা মোবারক করতে হলে। প্রথমে এই বুকিংটা কোনোভাবে পাচ্ছিলাম না, মহিলাদের পেতে একটু কষ্টই হয়, তো বারবার করে অ্যাপে চেক করতে হয়, যেটা হচ্ছে নুসুক অ্যাপটার নাম। কিন্তু আমি তবুও আশা ছাড়িনি, আল্লাহকে ডেকেছি যেন আল্লাহ এই সুযোগটা যেন মিস না করি, যে umrah করবো আর নবীজির রওজা মোবারক করবো না, এটা তো হয় না। তো আল্লাহ আমার ডাক কবুল করেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাকে আরও নিয়ে যায় ওইখানে, আমি যেন বারবার যেতে পারি। নিজেকে এত সৌভাগ্যবান লাগছিল যে দুনিয়াতে এক টুকরো জান্নাতে আমার সৌভাগ্য হয়েছে পা রাখার। আল্লাহ যেন আখিরাতেও সেই সুযোগটি করে দেন, আমি যেন ভালোভাবে সবসময় থাকতে পারি, সবসময় চলাফেরা করতে পারি ভালোভাবে, জান্নাতে যাওয়া সেই আমলটুকু দুনিয়া থেকে নিয়ে যেতে পারি। তো দোয়া করি সকল মুসলিম উম্মাকে যেন আল্লাহ এই সুযোগটি দান করেন। আমি আসলে আমার ভাষা হারিয়ে ফেলেছি, কি আর বলবো। তো যারাই এইখানে গিয়েছেন দুনিয়ার এক টুকরো জান্নাতে, তারাই জানেন অবশ্যই এই ফিলটা কেমন। আল্লাহর অশেষ রহমতে নবীজিকে সালাম দিতে পেরেছি। তো আল্লাহর কাছে একটা জিনিসই এখন চাইবো, আমার এই সালাম যেন গ্রহণযোগ্য হয়, আমার এই umrah যেন কবুল করে নেন আল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজ এখানে বিদায় নিব। চলে আসবো আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।